মহান রব্বুল আলামিনের কুদরতের একটি নিদর্শন হলো এই, যে জিনিসটি যত বেশি এক্সপেন্সিভ, যে জিনিসটি যত বেশি ভ্যালুয়েবল, মহান রব্বুল আলামিন সেই জিনিসটাকে বান্দাদের জন্য তত বেশি সহজ করে দেন। যেমন আমরা মানুষ বাতাস ছাড়া বাঁচতে পারি না, এজন্য আল্লাহ তাআলা বাতাসটাকে এত বেশি ব্যাপক করে দিয়েছেন যে একজন কৃষক যতটুকু ভোগ করতে পারে, একজন ধনী ধনাঢ্যবান ব্যক্তি, একজন রিচ ম্যান ততটুকুই ভোগ করতে পারে। একজন সাধারণ একটা পশু যে পরিমাণ ভোগ করতে পারে, আশরাফুল মাখলুকাত মানুষও ততটুকু ভোগ করতে পারে। মহান রব্বুল আলামিন যদি এই বাতাসটাকে বন্ধ করে দিতেন, অথবা বাতাসটা যদি আমাদেরকে কিনতে হতো যেভাবে আমরা বিদ্যুতের বিল পরিশোধ করি, তাহলে কিন্তু আমাদের জীবন ধারণ করাটা অনেক কষ্টকর হয়ে যেত। সো যেই জিনিসের মাধ্যমে, যে জিনিস ছাড়া আমাদের জীবন অচল, সেটাকে তিনি আল্লাহ তাআলা একদম ফ্রি করে দিয়েছেন। এবং মানুষের জীবন ধারণের খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে পানি। মানুষ পানি ছাড়া বাঁচতে পারে না। আমরা কথায়ও বলে থাকি যে পানির অপর নাম হচ্ছে জীবন। এই পানির কথাও যদি আমরা ধরি, মহান রব্বুল আলামিন এই পানিটাকে কিন্তু আমাদের জন্য একেবারে ফ্রি করে দিয়েছেন। এবং আমরা কত মানুষ দৈনন্দিন কত পানি ব্যবহার করি, কত পানি অপচয় করি, তারপরেও কিন্তু কোনোদিন এই চিন্তাটা আমাদের করতে হয় না যে এত পানি অপচয় করলাম, হয়তোবা কালকে আমার জন্য পানি বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের জন্য তার কুদরতের মাঝে এমন ব্যবস্থা করে রেখেছেন যে এই পানিটাকে আমাদেরকে খুব বেশি টাকা দিয়ে কিনতে হয় না, বা নামমাত্র টাকাতেই আমরা এই পানিটাকে ক্রয় করতে পারি। মহান রব্বুল আলামিন এই পানিটাকে আমাদের জন্য কি করে রেখেছেন? মহান রব্বুল আলামিন আমাদের জন্য এরকম হাজার হাজার টন পানি আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন সাগরের মাঝে। এবং এই সাগরের মাঝে আমাদের জন্য যে পানিটি তিনি তৈরি করে রেখেছেন, সেটি যদি সাগরের মাঝে স্বাভাবিক অবস্থায় রাখতেন, তাহলে সে পানিটি হয়তোবা নষ্ট হয়ে যেত। এজন্য আল্লাহ তাআলা সেই পানির মাঝে লবণ তৈরি করে দিয়েছেন। এবং এই লবণটা যদি শুধুমাত্র পানির মাঝে দিয়ে রাখতেন, তাহলে হয়তোবা লবণটা নিচে চলে যেত এবং উপরের পানিটুকু নষ্ট হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা আপন কুদরতে এই সাগরের মাঝে জোয়ার এবং ভাটার সৃষ্টি করেছেন, যার কারণে এই পানির মাঝে এমনিতেই জোয়ার এবং ভাটার তৈরি হয়, যার কারণে এই পানিটি স্বাভাবিক থাকে। আবারও আল্লাহ তাআলা এই সাগরের পানিটাকে সূর্যের তাপের মাধ্যমে আসমানে নিয়ে যান এবং সেখানে শূন্যে ঘোরাতে থাকেন, যেখানে যতটুকু দরকার সেখানে তিনি ততটুকুই বর্ষণ করেন। আল্লাহ তাআলা এই জন্যই তো সূরা মুলুকের শেষে বলেছেন যে কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। তোমরা যে আমার সাথে শিরিক করছো, তোমরা যে আমার অবাধ্যতা করছো, কখনো কি ভেবে দেখেছো যদি আমি এই পানিটা জমিনের গভীরে নিয়ে যাই, যদি এই পানিটা আমি তোমাদের জন্য নাই করে দিই, তাহলে কে আছে তোমাদের জন্য সুমিষ্ট আর সুপেয় পানি এনে দিতে পারবে? এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের এই কুদরতের কারিশমাটুকু যদি অনুধাবন করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার সিজদায় লুটিয়ে পড়বো আমরা, অবশ্যই আল্লাহ তাআলার কাছে ফিরে আসবো আমরা। এমন অনেক জিনিস রয়েছে, আপনি যদি চিন্তা করে দেখেন সৃষ্টি জগতের এমন অনেক জিনিস আছে যে বিষয়গুলো নিয়ে ভাবলে আপনি আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবেন। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন তাফাক্কারু ফি খালকিল্লাহ, যে তোমরা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা ফিকির করো, তোমরা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে গবেষণা করো, তোমরা আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবে।
মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে তার সৃষ্টি নিয়ে গবেষণা করে, চিন্তা ফিকির করে তার দিকে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন।